আমি ফোনে কথা বলে বুঝতে পেরেছিলাম যে মানুষটির কাছে যাচ্ছি বা যে মানুষটির প্রতিষ্ঠানে যাচ্ছি তিনি কিন্তু খুব একটা সাধারণ মানুষ নন। এইরকম একটা অসাধারণ গাছগাছালি ভরা প্রাকৃতিক পরিবেশে পারিবারিক মহলে যারা ভাবছেন এক রাত্রি থাকবেন বা ঘুরতে আসবেন, আজকের ভিডিওটা তাদের জন্য।
আপনি যে মূর্তিটা দেখছেন এটা হচ্ছে পার্থসারথীর। তো পার্থসারথী মূর্তি পশ্চিমবঙ্গে আর কোথাও কতগুলো আছে আমার জানা নেই।
ডাল হচ্ছে, আলু ভাজা হচ্ছে, শুক্তো হয়েছে, আলুর দম হয়েছে, শাক ভাজা হয়েছে, চাটনি আছে, মিষ্টি আছে।
যেখানে কোনো যাত্রী এলে তাদের আমরা থাকতে দিতে পারি।
আজ 7ই সেপ্টেম্বর 2025 রবিবার।
বাংলার 21শে ভাদ্র 1432।
গত পর্বে ব্যান্ডেলের একটা অসাধারণ আশ্রম আপনাদের ঘুরে দেখিয়েছিলাম এবং আপনারা অনেকে দেখেছেন এবং অনেকে মন্তব্য করেছেন বা কমেন্ট করেছেন। আবার একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আজকে হাওড়া থেকে হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে আমরা যাব চুঁচুড়ার উদ্দেশ্যে। আজ আপনাদের নিয়ে যাব একটি অত্যন্ত মনোরম গ্রাম্য পরিবেশে এবং পারিবারিক মহলে একটি আশ্রমে। এই মুহূর্তে আমরা রয়েছি 8টা 20 মিনিটের হাওড়া ব্যান্ডেল লোকালে। বালি থেকে আমরা এই ট্রেনে উঠলাম এবং আমাদের গন্তব্য আজকে চুঁচুড়া। আপনাদের জানিয়ে রাখি যে হাওড়া থেকে ব্যান্ডেল যে ট্রেন যাচ্ছে, এই ট্রেনে করে চুঁচুড়া যেতে ভাড়া লাগে 10 টাকা এবং সময় লাগবে আনুমানিক 50 মিনিট। এই মুহূর্তে ট্রেন মানকুণ্ডু ছেড়ে চন্দননগরের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর আপনাদের জানিয়ে রাখি যে চুঁচুড়ার আগে স্টেশন চন্দননগর, অর্থাৎ চুঁচুড়াতে আমরা যারা নামবো বা আজকের গন্তব্যস্থলে যারা যাব তারা অবশ্যই চুঁচুড়াতে নামার জন্য চন্দননগরে প্রস্তুত হব। এখন সকাল 9টা 12 মিনিট আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম চুঁচুড়া স্টেশনে। বাঁদিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে হাওড়া ব্যান্ডেল লোকাল। যে ব্যান্ডেল লোকাল এই মুহূর্তে চুঁচুড়া স্টেশনে আমাদের নামিয়ে দিয়ে এগিয়ে যাবে ব্যান্ডেলের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি 3 নম্বর প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্মে আমরা ট্রেন থেকে নামলাম। এরপরে আমাদের যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই মুহূর্তে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে একটি ট্রেন যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি 2 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্মের ঠিক মাঝখানে, যেখানে রয়েছে একটি ফুট ওভারব্রিজ। আর এই ফুট ওভারব্রিজ পেরিয়ে আমরা এখন চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, আর 1 নম্বর প্ল্যাটফর্মে যে বুকিং কাউন্টার রয়েছে সেখান দিয়ে এখন আমরা বেরিয়ে যাব। আমরা এই মুহূর্তে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে চুঁচুড়া স্টেশনের বাইরে চলে এলাম এবং বাইরে আসার পরেই আপনারা দেখতে পাবেন সামনেই রয়েছে রাস্তা। এই রাস্তা থেকেই আমরা কিন্তু আজকের গন্তব্যে যাওয়ার জন্য যে টোটো বা অটো বা রিক্সা যে কোনো একটি পেতে পারি। তাহলে চলুন দেখি আজকের গন্তব্যে যাওয়ার জন্য টোটো, অটো বা রিক্সাতে ভাড়া কত লাগতে পারে এবং সময় কত লাগতে পারে। আজকের পর্বের ভিডিওটি স্পন্সর করছে অদ্বৈত অপটিক্স, যেখানে চশমা ছাড়াও প্রতি সন্ধ্যায় রয়েছে বিশেষজ্ঞ doctor.
So I have an eye problem. So do we have any doctor at Advaita Optics?
অবশ্যই, আমাদের এখানে অদ্বৈত অপটিক্সে প্রত্যেক বুধবার ও শনিবার ডক্টর দেবদীপ্ত দাসকে আপনি দেখাতে পারেন। তিনি 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার। আপনার যাই চোখের সমস্যা থাকুক, তিনি সমাধান করে দিতে পারবেন।
মূল্যবান সময় নষ্ট না করে হাসপাতালের লম্বা লাইনে না দাঁড়িয়ে কাজ বা অফিস থেকে ফেরার পথে প্রত্যেকদিন অদ্বৈত অপটিক্সে পাবেন চোখের বিশেষজ্ঞ doctor. Advaita Optics, RC 27, Raghunathpur, Kolkata 59। আমরা এখন দেখতে পাচ্ছেন স্টেশনের বাইরে চলে এসেছি। এখানে দেখছেন প্রচুর অটো রয়েছে, টোটো রয়েছে এবং রিক্সা রয়েছে। এখানে টোটো কিন্তু 5 জন না হলে যায় না, ভাড়া 10 টাকা নেয়। আর রিক্সা কিন্তু দুজন গেলে 30 টাকা ভাড়া নেয় আজকের গন্তব্য পর্যন্ত পৌঁছানোর জন্য। আমরা রিক্সা করেই যাব, যেটা ভাড়া নেবে 30 টাকা এবং সময় লাগবে মিনিট 5 থেকে 7। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি আজকের গন্তব্যে, যেটি চুঁচুড়া স্টেশন থেকে মাত্র 5 মিনিটে রিক্সা বা টোটো করে আসা যায়, আর হাঁটলে 8 থেকে 10 মিনিট সময় লাগে। আজ থেকে 40 বছর আগে চুঁচুড়ার ময়নাডাঙ্গায় 1985 সালে তৎকালীন সম্পাদক শ্রী দুর্গাদাস ভট্টাচার্য মহাশয়ের তত্ত্বাবধানে এই আশ্রমের প্রতিষ্ঠা হয়। 16 কাঠা বাগান জুড়ে আধ্যাত্মিক এই স্থানের সর্বত্র পবিত্র শুদ্ধ স্পন্দনের স্পর্শে আনন্দ মুখরিত। এই আশ্রম মন্দিরে দর্শন মেলে এক ব্যতিক্রমী কৃষ্ণ মূর্তির, যে মূর্তির সাথে রয়েছে মহাভারতের যোগ। এখন আমরা পৌঁছে গেছি গৃহীগীতা আশ্রমের প্রবেশ তোরণের সামনে। আপনাদের যে প্রবেশ তোরণ আমি দেখাচ্ছি, এই প্রবেশ তোরণ কিন্তু বন্ধই থাকে, অর্থাৎ এখান দিয়ে কিন্তু প্রবেশ করা যায় না। আমাদের প্রবেশ করতে হবে, এর পাশেই রয়েছে আরেকটি গেট বা প্রবেশদ্বার, সেটা দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। তাহলে চলুন আমরা দেখিয়ে দিই আপনারা ঠিক কোন জায়গা দিয়ে এই মন্দিরে প্রবেশ করবেন। ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন মূল প্রবেশ তোরণ, এবার আমরা বাঁ দিকে চলে এলাম। বাঁ দিকে চলে আসার পর আরেকটি গলিপথ রয়েছে, যে গলিপথ দিয়ে প্রবেশ করি ডান দিকে রয়েছে প্রবেশ পথ, যে পথ দিয়ে আমরা আজকের গন্তব্যের ভেতরে প্রবেশ করব। এই গেট খুলে এখন আমরা ভেতরে প্রবেশ করব।
নমস্কার, আমার নাম তরুণ চক্রবর্তী। আমাদের এই যে প্রতিষ্ঠান গৃহী গীতা সংঘ, একটি গৃহী গীতা সংঘ নামটাই একটা অভিনব নাম। কারণ গৃহী বলতে যারা গৃহী সংসারী মানুষ আছেন তাদেরকে কিভাবে গীতা পড়ানো যায় এবং সেই গীতায় কিভাবে উদ্বুদ্ধ করা যায় সেই পরিকল্পনা দিয়ে আমাদের প্রতিষ্ঠান শুরু। তা আমাদের এই গৃহী গীতা সংঘের এই যে ছোট গেট দেখছেন, এখান দিয়ে প্রবেশদ্বার। আমাদের বড় গেটও আছে, ওটা খোলা হয় না, উৎসব বা কোনো কারণে এলে, গাড়ি এলে তখন খোলা হয়। সাধারণভাবে যারা ভক্ত আসেন তারা এই ছোট গেট দিয়েই আসেন। আমাদের এই যে ঘরটা দেখছেন লাইব্রেরি রুম। তো লাইব্রেরি রুম বলতে গেলে এখানে যে বিভিন্ন রকমের বই থাকে ঠিক সেরকম নয়। আমাদের সংঘগুরু 18টা অধ্যায়ের উপরে বই লিখেছেন, ব্যাখ্যা গীতার 700 শ্লোকের বই ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যার সমস্ত বই আমাদের এখানে রাখা থাকে এবং এই বইগুলি আমাদের অনুশীলন করানো হয়। এছাড়া বেদান্তের যে বাণী আছে বিভিন্নভাবে, সেই বেদান্তের বাণীগুলোও আমাদের প্রত্যেকটা মানুষকে বোঝানো হয় বা বলা হয়। এই বইগুলো আমাদের কলকাতায় বেশ কিছু কেন্দ্র আছে, যে কেন্দ্রে আমাদের গীতা অনুশীলন হয় সেই সব কেন্দ্রে এই সমস্ত বই যায় এবং সেখানে সেগুলো অনুশীলন করা হয়। এটা দেখছেন আমাদের একটা ভিত অর্ধেক করা আছে, পুরো কমপ্লিট করতে পারিনি আমরা। ইচ্ছে ছিল এখানে আমাদের যে ভোগের রান্নার যে জায়গা, সেই বড় করে সেই জায়গা তৈরি করা, কিন্তু হয়ে ওঠেনি। ভবিষ্যতে আমরা চেষ্টা করব কিভাবে করা যায়। আসুন, চলে আসুন আমাদের এদিকে। এটা হচ্ছে আমাদের যজ্ঞ ভূমি। আমাদের বিভিন্ন অনুষ্ঠানে এখানে যজ্ঞ হয়। আগামী ডিসেম্বর মাসেই গীতা জয়ন্তী আছে, সেই গীতা জয়ন্তীতেও আমাদের এখানে যজ্ঞ অনুষ্ঠান হয়। এবং আমাদের কলকাতা থেকে বিভিন্ন ভক্তরা আসেন, বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসেন, সব মিলিতভাবে এখানে যজ্ঞ অনুষ্ঠান করা হয়। এই যজ্ঞ আমাদের বহু বছর ধরেই হচ্ছে এবং বৈদিক মতেই যজ্ঞ হয়। এটা হচ্ছে আমাদের পঞ্চবটি। তো কোন কোন গাছ থাকলে পঞ্চবটি হয় এ নিয়ে অনেক দ্বিধা দ্বন্দ্ব, অনেক মতামত আছে। কেউ বলেন যে অশোক গাছ থাকাটা মাস্ট, কেউ বলেন যে না, যে কোনো পবিত্র শুদ্ধ ফলের গাছ 5টা থাকলেই যথেষ্ট। তো আমাদের এখানে যেটা আছে, হর্তুকি গাছ, বহেরা গাছ, আমলকি গাছ, নিম গাছ, বেল গাছ এবং বট অশ্বত্থ ওখানে রয়েছে, পাশে করা আছে। এই পঞ্চবটি একটা বড় ভূমিকা রয়েছে আমাদের ভক্তদের মধ্যে। বিভিন্ন ভক্তরা যারা আসেন তাদের মধ্যে একটা ধারণা আছে, সে ধারণাটা হচ্ছে যে এই পঞ্চবটির কাছে যদি কোনো প্রার্থনা বা কোনো ইচ্ছা পূরণের জন্য কিছু করা যায় তাহলে সেই প্রার্থনা পূরণ হয়। তারা আসেন, এখানে প্রদীপ জ্বালেন, তাদের প্রার্থনাকে নিবেদন করেন এবং সেই নিবেদনের জন্য যা যা করবার, অন্য কিছু নেই, জাস্ট প্রদীপটাই জ্বালা এবং আমাদের পার্থসারথী মন্দিরে পুজো দেওয়া, এটাই যথেষ্ট। তাতে তাকে কামনা ইচ্ছা পূর্ণতা লাভ করে।
আমরা এই মুহূর্তে এই যে মন্দির বা আশ্রম ঘুরে দেখছি, আপনারা হয়তো এখনো বুঝতে পারেননি আমি কার সঙ্গে ঠিক এই মন্দির এবং আশ্রম আপনাদের ঘুরে দেখাচ্ছি। তিনি নিজে প্রকাশ করেননি, তিনি নিজে প্রকাশ করতে পছন্দ করেন না। আপনাদের জানিয়ে রাখি, তিনি কিন্তু এই মন্দিরে যে সমস্ত আশ্রিত ভক্ত রয়েছেন তাদের গুরুদেব। তো আপনি এই কথাটা কেন বলতে চান না?
অ্যাকচুয়ালি গুরুদেব শব্দটা আমার কাছে একটা বিশাল কিছু বলে মনে হয়।
আচ্ছা।
কারণ কিছু ভক্ত আছেন যারা আমার থেকে দীক্ষাও নিয়েছেন পদ্ধতিগত অনুসারে, কিন্তু আমার মনে হয় আমার জানাটা এতটাই সীমিত যে গুরুদেব শব্দটার সাথে নিজেকে খাপ খাওয়ানো বোধ আমার একটু অসুবিধে হয়।
হুম হুম।
তাছাড়া গুরুদেব বলতে গেলে বহিরঙ্গের একটা ব্যাপার থাকে, গলায় মালা, একটা গেরুয়া বসন বা অন্য কোনো কিছু। আমার সাধারণ পোশাক, আমার কোনো কিছু বহিরাঙ্গের কিছু নেই। আমি এমনকি একটা আংটি পর্যন্ত পরি না, তাবিজ কবচ কোনো কিছুই আমার ব্যাপারটা নেই। তাই জন্য মনে হয় কোথায় যেন একটা গ্যাপ আছে, ওই কারণে খুব একটা প্রকাশ ঘটাই না।
মানুষ দৃশ্যত হলে তাকে অনেকটা চেনা যায়, বোঝা যায়, কিন্তু আমি ফোনে কথা বলে বুঝতে পেরেছিলাম যে মানুষটির কাছে যাচ্ছি বা যে মানুষটির প্রতিষ্ঠানে যাচ্ছি তিনি কিন্তু খুব একটা সাধারণ মানুষ নন।
হুম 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 হুম
ঘটনাচক্রে খুব সাধারণভাবে থাকেন এবং সো কল যে গুরুদেব, সেই গুরুদেবের ছিটে ফোটাও তার মধ্যে নেই।
হুম হুম হুম
এবং আমি সত্যিই অবাক হচ্ছি এমন একজন সৎ গুরুদেবকে দেখে।
হুম হুম।
আমরা অনেক গুরুদেবকে দেখি যাদের বহিরাঙ্গের যে আবরণ, বহিরঙ্গের যে দৃশ্য সেটির এবং ভেতরের যে অন্তরঙ্গের যে দৃশ্য তার সঙ্গে কোনো মিল থাকে না। কিন্তু আমি অনেক দিন পর হয়তো বা প্রথম এমন কোনো গুরুদেব দেখলাম যার পাশে দাঁড়াতে আমার কোনো দ্বিধা হয়নি। তো আপনারা সকলে আসুন, এমন একজন মানুষের সান্নিধ্য পাবেন যিনি নিজেকে গুরুদেব ভাবেন না, কিন্তু তার ভক্তরা তাকে গুরুদেবের মতো করে প্রণাম করেন, শ্রদ্ধা করেন এবং তার কথা মেনে চলেন। তো চলুন, এখনো কিন্তু এই মন্দিরের অনেক কিছু দেখা বাকি আছে এবং সেটি আমি গুরুদেব বলবো কিনা জানি না, তবে তরুণবাবুর চোখ দিয়ে বা তরুণবাবুর সঙ্গে আপনাদের ঘুরে দেখাই। এই মুহূর্তে আমরা চলে এসেছি আশ্রমের ডাইনিং হলে, যেখানে আমাদের জন্য জলযোগের ব্যবস্থা হয়েছে।
ওনারা যে টিফিন খাওয়ার কথা বললেন তার জন্য আমাদের একটি ডাইনিং হলে নিয়ে এসছেন। সামনেই দেখতে পাচ্ছেন রয়েছে বিশাল সোফা, এছাড়া কিন্তু এখানে ডাইনিং টেবিল রয়েছে যেখানে চারজন বসতে পারে। তো এখানে আমরা এখন একটু টিফিন করব। টিফিন করার পর আপনাদের সম্পূর্ণ এই আশ্রম বা মন্দির ঘুরে দেখাবো। আজকের টিফিনে ছিল রুটি, আলু ভাজা, আলুর দম, মিষ্টি আর অনেকখানি আন্তরিকতা। এবার আপনাদের সাথে মন্দিরের প্রধান সেবিকার আলাপ করাই। আমরা এই মুহূর্তে গীতা মন্দিরের যিনি সেবিকা তার সঙ্গে দাঁড়িয়ে রয়েছি। আমার পাশেই রয়েছেন রাধা রানী বিশ্বাস। তিনি এই মন্দিরেই থাকেন এবং মন্দিরের সমস্ত সেবা কাজের দায়িত্ব তিনি পালন করেন। চলুন তার মুখে শুনে নিই এই মন্দির কখন খোলে, কখন বন্ধ হয় এবং পুজোর যে সময়গুলো রয়েছে সেই সময়গুলো কি কি রয়েছে।
আমার নাম রাধারানী বিশ্বাস। ভোর 4টে মঙ্গল আরতি হয়, আর হয়ে তারপরে আমাদের মন্দিরে ঠাকুরমশাই 11টার সময় পূজা করতে আসেন। তারপর দুপুরবেলা আমি মা গোপালকে বাল্য ভোজন দেই। এই 4টের সময় আবার আমাদের গোপালকে তুলতে হয়। তারপরে 5টায় আবার সন্ধ্যা আরতি হয়। ওই 9টার পরে আমাদের মন্দিরই বন্ধ হয়ে যায়।
আমরা এখন উপস্থিত হয়েছি মন্দির গর্ভগৃহে। এই মন্দিরে শ্রী গোপাল, শ্রী রাধাকৃষ্ণ, শ্রী গৌরনিতাই ছাড়াও আছেন ব্যতিক্রমী কৃষ্ণ বিগ্রহ।
আপনি যে মূর্তিটা দেখছেন এটা হচ্ছে পার্থসারথীর মূর্তি। তো পার্থসারথীর মূর্তি পশ্চিমবঙ্গে আর কোথাও কতগুলো আছে আমার জানা নেই, তবে শুনেছি বেলেঘাটায় কোনো একটা মূর্তি আছে। এই পার্থসারথী মূর্তি মানে কৃষ্ণের যুদ্ধরূপিণী মূর্তি। অর্জুন যে রথে ছিলেন সেই রথের সারথি হিসেবে ছিলেন পার্থসারথী। অর্থাৎ অর্জুনের নাম হচ্ছে পার্থ, তার রথের সারথি হচ্ছেন শ্রীকৃষ্ণ। তাই ওই রূপটাকে বলা হচ্ছে পার্থসারথী। কুরুক্ষেত্রের ক্ষেত্রে যে রূপ তিনি ধারণ করেছিলেন সেটাই হচ্ছে পার্থসারথীর রূপ। এখানে এই মূর্তির প্রতিষ্ঠা করা হয়েছে কারণ একটাই, যেহেতু আমরা যারা আছি তারা শ্রীমদ্ ভগবদ গীতার অনুশীলন করি এবং কৃষ্ণ এবং অর্জুনের যে কথোপকথন সেটা নিয়েই গীতা তৈরি। তাই আমরা শ্রীকৃষ্ণের যে মূর্তি তার পরিবর্তে আমরা পার্থসারথী মূর্তিকে এখানে প্রতিষ্ঠা করেছি। এই পার্থসারথী মূর্তির সবচেয়ে বড় একটা জায়গা আছে, কৃষ্ণ যখন মূর্তি দেখবেন, কৃষ্ণের মূর্তির ক্ষেত্রে দেখা যাবে রাধার প্রশ্ন আসছে, অর্থাৎ রাধে কৃষ্ণ বলা হয়। সবচেয়ে বড় জায়গা কোথায়? আমরা যখনই কোনো মূর্তির কথা ভাবি তখন আগে প্রকৃতিকে নিয়ে আসি, তারপর ঈশ্বরকে আনি। যেমন মনে করুন রাধে কৃষ্ণ, আগে রাধা তারপর কৃষ্ণ। সিয়া রাম, আগে সীতা তারপরে রাম। লক্ষ্মী নারায়ণ, আগে লক্ষ্মী তারপরে নারায়ণ। তো স্বাভাবিকভাবে কী হলো, এই যে প্রকৃতি আগে পুরুষ পরে, এই জায়গাটা হচ্ছে আমাদের যে সমস্ত জায়গা আছে সেখানে পার্থসারথী একমাত্র তার থেকে আলাদা, তিনি নিজস্ব আইডেন্টিটিতেই রয়েছেন। অর্থাৎ মানব দর্শনের ক্ষেত্রে, মানব জীবনে যে দর্শন, তার ক্ষেত্রে কিভাবে মানসিকতাকে উন্নত করা যায়, ঈশ্বর সত্যি প্রকৃত সত্তাটা কোথায়, ঈশ্বর বলতে কি বোঝায়, তার সমস্ত কিছু যিনি রূপ দিয়েছেন তিনি হচ্ছেন এই পার্থসারথী।
পুণ্ডরীকাক্ষং সবাহ্যয় অভ্যন্তর শুচি নম শুচি নম সর্বমঙ্গল মঙ্গল লোকা দেবীত্বং বিষ্ণুর্নাধিতা পঞ্চধারয়ম মানিত্যং পবিত্রং কুরু চাসনম। বামে গুরুভ্য নম পরম পর গুরুভ্য নম পরাপর গুরুভ্য নম পরমেষ্ট গুরুভ্য নম।
এখনও কিন্তু মন্দিরের অনেক কিছুই দেখা বাকি রয়েছে, তবে সেগুলো দেখার আগে আপনাদের আবার মনে করিয়ে দিই, আজকের পর্বের ভিডিওটি স্পন্সর করছে অদ্বৈত অপটিক্স। এই অদ্বৈত অপটিক্সে রয়েছে 20 বছরেরও বেশি অভিজ্ঞ অপটিশিয়ান।
আমাদের অদ্বৈত অপটিক্সে 20 বছরের অভিজ্ঞ অপটিশিয়ান রয়েছে। অপটিশিয়ানের কাজ হচ্ছে আপনাকে সঠিক ফ্রেম আর সঠিক লেন্সটাকে চুজ করতে সাহায্য করবে।
বিভিন্ন রকম সস্তার চশমার বিজ্ঞাপনে বিভ্রান্ত হবেন না। অভিজ্ঞ অপটিশিয়ানের দ্বারাই আপনার চশমার লেন্স আর ফ্রেম পছন্দ করে তারপরে আপনি চশমা বানাবেন, যেটা আপনার চোখের জন্য ভালো হবে।
Advaita Optics, RC 27, Raghunathpur, Kolkata 59। বর্তমান সংঘগুরুর পদাঙ্ক অনুসরণ করে এখন আমরা এগিয়ে চলেছি সংঘের আদি গুরু শ্রী দুর্গাদাস ভট্টাচার্য মহাশয়ের কক্ষে।
আসুন,
এই কক্ষে আরেকটি অংশে রয়েছে পাঠঘর, সেগুলি এখন আপনাদের ঘুরে দেখাবো।
এটা দেখছেন, এটা আমাদের অ্যাকচুয়ালি পাঠঘর। তো এই পাঠঘরে আমাদের প্রতিদিনই বিকেল 4:30 থেকে 6:30 পর্যন্ত পাঠ হয়। এই পাঠের মধ্যে কোনোদিন ভাগবত গীতা পাঠ আছে, ভাগবত আছে, কোনোদিন শ্রীমদ্ ভগবত গীতা পাঠ আছে, কোনোদিন নামগান আছে, কোনোদিন আধ্যাত্মবাদের উপর আলোচনা রয়েছে। এইভাবে আমরা বিভিন্নভাবে প্রতিদিন এখানে আমাদের পাঠ হয়। অনলাইনে গীতা পাঠ হয়, সে ব্যবস্থাও আমাদের আছে। সেই গীতা পাঠের অনলাইনের অভ্যাস হচ্ছে বৃহস্পতিবার আর রবিবার, এই দুদিন আমাদের অনলাইন। যেমন আজকে রবিবার, আজকে আমাদের অনলাইনে ক্লাস আছে। আজকে মন্দিরে কেউ আসবেন না, সব যে যার ঘরে বসে অনলাইনে শুনবেন। আমাদের সংঘগুরু দুর্গাদাস ভট্টাচার্য, যা তিনি তার স্মরণে তার ইউজ করা খাট, তারই ফটো, তারই সব, তারই স্মরণে আমরা এটা সংরক্ষিতভাবে রেখে দিয়েছি। এখানে তারই প্রতিষ্ঠা এই আশ্রম, তার জন্যই আমাদের এই সংরক্ষিত রয়েছে, যেটা আমাদের সংঘগুরু।
এই মন্দিরে রয়েছে প্রচুর গাছগাছালি, যেগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের গাছ, ফল, ফুল, এমনকি বাহারি গাছও রয়েছে এখানে। এমন অপূর্ব পরিবেশে যারা ভাবছেন একবেলা বা একদিনের জন্য আসবেন বা থাকবেন, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে, চলুন এখন আপনাদের সেটা জানিয়ে দিই।
এই যে জায়গাটা দেখছেন, এখানেও আমাদের যদি কোনো গেস্ট এসে যায় তাদের রাত্রিবাস করার জন্য আমাদের ব্যবস্থা করা হয়। হ্যাঁ, আর সবচেয়ে বড় যেটা হয়েছে, আমাদের টোটাল আশ্রমটারই আমরা ক্যামেরা দিয়ে, সিসিটিভি ক্যামেরা দিয়ে মুড়ে রেখেছি, যাতে আমরা এখানে বসে আশ্রমের সমস্ত দিকগুলো দেখতে পাই যে কোথায় কোনো অসুবিধা হচ্ছে কিনা বা কোথায় কি হচ্ছে। আমাদের মন্দিরের থেকে শুরু করে গেট থেকে শুরু করে টোটালটাই আমাদের ক্যামেরার মধ্যে আবদ্ধ করা আছে। আর এছাড়া এই আমাদের ঘর, যেখানে কোনো যাত্রী এলে তাদের আমরা থাকতে দিতে পারি।
প্রতিটি ঘরই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটি ঘরে একাধিক বেড রয়েছে। রয়েছে একটি পাখা, পর্যাপ্ত আলো, এছাড়া জানলা খুললেই প্রকৃতি। আপনাদের বাথরুমটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ দেখি।
এটা হচ্ছে বাথরুম, একটা কোমোড রয়েছে, একটা টাওয়াল হোল্ডার রয়েছে, বাঁদিকে একটা র্যাক রয়েছে এবং জলের ব্যবস্থা রয়েছে। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন।
যে ভোগ রান্না হয় সেই ভোগের রান্নার জন্য আমাদের এই রান্নার ঘরই বলতে পারেন, ভোগের জায়গা এখানে আয়োজন করা হয় এবং ইনি আছেন, ইনি ম্যাক্সিমামটা ভোগটা রান্না করেন। এছাড়াও আমাদের কোনো উৎসব থাকলে আমাদের অঞ্চলের দু একজন আছেন, তারা সকালে এসে ভোগ রান্না করে দেন।
আচ্ছা, আজকে ভোগে কি কি হচ্ছে?
ডাল হচ্ছে, আলু ভাজা হচ্ছে, শুক্তো হয়েছে, আলুর দম হয়েছে, শাক ভাজা হয়েছে, চাটনি আছে, মিষ্টি আছে।
ও বাহ, চাটনি আছে।
আর 12টা বাজছে, আমি গোপালকে ভোগ নিবেদন করতে যাচ্ছি।
আপনারা শুনলেন এখন 12টা বাজে, আর এই সময় প্রত্যেক দিন এই মন্দিরের যে গোপাল আছে তার প্রতি ভোগ নিবেদন করা হয়। আর এই ভোগ নিবেদন পর্ব শেষ হলেই আগত দর্শনার্থী এবং ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। এখানে যদিও 12টার সময় প্রসাদ দিয়ে দেওয়া হয়, কিন্তু আমরা এমনই গল্পে মশগুল হয়ে গেছিলাম যে আমাদের খেয়াল ছিল না যে দুপুর 12টা কখন একটা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে 1টা বাজে, আর এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। প্রথমেই দেওয়া হচ্ছে অন্ন। আপনাদের দেখালাম যে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে অন্ন, তারপরে শাক ভাজা, আলু গাজর ভাজা, শুক্তো এবং সঙ্গে ডালও চলে এসছে। তো এখন শুক্তো দিয়ে প্রথমে খাওয়া শুরু করি। আর পাশেই দেখতে পাচ্ছেন লাহাবাবু খাচ্ছেন, আর খাবার দিচ্ছেন কিন্তু আমাদের রাধে রাধে।
আমি খাইনি এখন।
আমরা ভেবেছিলাম বোধহয় মহারাজ বা এই প্রতিষ্ঠানের গুরুদেব তিনি আমাদের সঙ্গে প্রসাদে বসবেন, বসেননি, তিনি আমাদের পাশে কিন্তু বসে রয়েছেন। আর তাকে অভুক্ত রেখেই আমরা খাচ্ছি, কারণ আমাদের ফিরতে হবে। আমার পাশে বসে
আমার খুব ভালো লাগছে যে দাদা কাকির সঙ্গে দেখা করতে পেরে।
ওয়ান্ডার অভিজিতের অভিজিৎ আমার সঙ্গে দেখা করতে এসেছিল। তো ওয়ান্ডার অভিজিৎ পাশে থাকবেন, ওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা তো ভোগ প্রসাদ পেলাম, এবার আপনাদের জানিয়ে দিই আপনারা কিভাবে ভোগ প্রসাদ পাবেন এবং অতিথি নিবাসের জন্য কিভাবে যোগাযোগ করবেন।
যারা আসবেন যদি ভোগ নিতে চান তাহলে আগের দিন তাদের একটু ফোন করে বলে দিতে হবে যে আমরা আসছি এবং আমরা ভোগ নেব।
আচ্ছা। হুম হুম
তো সেই জন্য আমাদের যে ভোগ হয় তার জন্য আমরা একটু ভোগটা বেশি করে করি, স্বাভাবিকভাবে তিনি সেই ভোগটা পেতে পারেন, কোনো অসুবিধে নেই।
হুম হুম
আর ভোগের ক্ষেত্রে আমরা বলি অনেক সময় যে 100 টাকা এরকম বলি, কিন্তু প্রকৃতপক্ষে ডিপেন্ড করছে যিনি আসবেন তার উপরেই।
হুম হুম আচ্ছা।
তিনি যা ডোনেশন করবেন, যা দেবেন সেটাই যথেষ্ট ব্যাপার, নির্দিষ্টভাবে কোনো কিছু ব্যাপার কিছু নেই।
আচ্ছা।
আর যদি অনেক দূর থেকে কেউ আসেন, এসে হয়তো ফিরতে পারবেন না, তাকে থাকবার ব্যবস্থা করতে হবে, তো তিনি সেখানে এক রাত্রির জন্য থাকতে পারেন,
সেক্ষেত্রে কি আছে চার্জেস কি আছে?
ওই 100 টাকার মধ্যেই সব। এবার বক্তব্য হচ্ছে আমরা চার্জ হিসেবে ধরছি না, 100 টাকা নর্মাল নিয়ম আছে।
হ্যাঁ,
এইবার তিনি যদি মনে করেন যে না আমার কাছে এটাও একটা বেশি, তিনি যা দেবেন আমরা তাই নেব, ব্যাপারটা এই জায়গায়।
হুম, আচ্ছা আচ্ছা। আর যিনি থাকলেন তার ক্ষেত্রে?
তার ক্ষেত্রে একই, ওই 100 টাকার মধ্যেই সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আমাকে বলুন ফোন নাম্বারটা একটু বলুন আপনি।
আপনি যে ফোন নাম্বারে যোগাযোগ করবেন সেটা হচ্ছে 9874092003। ফোন করবেন, আমি তরুণ চক্রবর্তী, ওটা আমারই ফোন নাম্বার। ফোন করলে আমার সাথে কথা হবে, আমার সাথে যোগাযোগ হবে।
আর নির্দিষ্ট কোনো সময় আছে?
নির্দিষ্ট সময় কিছু নেই, তবে আমরা যেটা ভাবি নিশ্চয়ই রাত্রি 7টার পর 8টার পর কেউ করবেন না, এমনিতে সারাদিন করুন যখন ইচ্ছে।
হুম। আপনারা ভোগ প্রসাদ কিভাবে পাবেন, তার মূল্য কত এবং থাকার জন্য যোগাযোগ কিভাবে করবেন, সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরলাম আজকের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।